আরে হাই ভগবান, কি হলো আমার কপালে? কেন ডাকে আমারই মা বলে রে সরবাহারে ঘাটে।
পুত্রগণ, তোরা অমন করে কেন ডাকছিস? এই দেখ না, আমার জল নেওয়া হয়ে গেছে। আমি আসছি পুত্রগণ, আমি আসছি। এ আমি কি দেখছি? আমার পুত্রদের তো আমি খেতে দিয়ে গেছিলাম, তাহলে কেন কেন ওরা এমন ভাবে ধুলায় পড়ে আছে কেন? না না, ও বুঝতে পেরেছি, আমার উপরে অভিমান করেছি, আমার আসতে দেরি হয়েছে তাই অভিমান করেছিস। দেখ ওরে পুত্রগণ, আমি তো তোদের জন্য জল আনতে গিয়েছিলাম, তোরা আমার কাছে জল চেয়েছিস না, তোরা জল খেতে চেয়েছিস, আমি চলে গেছি, জল খাবি না? ওঠ, আমি জল। দেখ অমন করিস না বাবা, আমি তো তোদের কোনো কটু কথা বলিনি, তাহলে কেন অভিমান করে শুয়ে আছিস? আমি তোদের হতভাগিনী মা এসেছি, একটিবার কথা বল না, আমি তোদের হতভাগিনী মা এসেছি। কথা বল না, একটিবার কথা বল, একটিবার কথা বল। কেন তোরা চোখে মুখে কেন রক্ত খারাপ হয়ে যায়? কেন তোদের কি হয়েছে বল? আজ আমি একে দেখছি, একটিবার মা বলে না, একটিবার মা বলে না। ও কি
আমি রাঁধলাম গো, ওই আমার বাছাদের
অন্তপুর মাঝে কেন শুনতে পাই রানী সনকার ক্রন্দনের ধ্বনি? তবে কি আবার আমার পুত্রগণের কোনো বিপদ? না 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 না, আমার পুত্রগণের তো কোনো বিপদ হতে পারে না। তবে কেন কাছে রানী সনকা? আমি একটিবার মহারানী সনকাকে ডেকে দেখি। মহারানী সনকা, ভয় নেই রানী, ভয় নেই, আমি এই মুহূর্তে আসছি রানী, আমি আসছি। রানী, তুমি তুমি এমন ভাবে কাঁদছো কেন? আর আমার পুত্রগণ কেন সবাই ধুলাতে পড়ে? বলো বলো রানী, বলো ওদের কি হয়েছে? কি বলছো রানী?
ওরে ঘুমাচ্ছে গো, ওরে ঘুমিয়ে পড়েছে।
না, ওরা তো রাজপুত্র, এমন ভাবে ধুলাতে পড়ে কেন? ওরা তো খাট পালং কি শহরে কথা। বলো না, সত্য করে বলো রানী, ওরা কি অভিমান করেছে?
আজ কি হয়েছে জানো? গতকাল এসেছিল এক রমণী, আজ মাসিমা রূপে আমাকে দেবী রথের পূজা করতে বলেছিল গো। সেই রথের পূজার ভাত থেকে কি হয়েছে জানো? সেই রথের পূজার ভাত থেকে আমার 6 বছর সবাই মারা গেছে।
এ তুমি কি করেছ? তুমি জানো না ওই মায়াবী মনসা, ওই কানি আমার পিছনে ছায়ের মায়ের মতো ঘুরে বেড়াচ্ছে, আর তুমি কি না ওই কানির পুজো করেছ এই রাজ অন্তঃপুর মাঝে?
আমি যে ভুল করেছি গো।
এ তুমি কি করলে রানী?
বলো বলো না,
আজ মা হয়ে তুমি পুত্রদের মুখে বিষ তুলে দিলে।
আমি তো বড় পাপ করেছি। বলো না, বলো না, বলো না, ওনাকে আর কোনোদিনের জন্য মা বলে ডাকবে না, বলো না।
রানী, যারা চলে যায় তারা আর কোনোদিনের জন্য মা বলে ডাকে না, ওদের জন্য আর চোখের জলে ফেলো না। সত্যই যদি চোখের জলে ফেলতে হয় তো এখানে নয়, যাও তুমি এই মুহূর্তে ওই শিব শম্ভুর মন্দিরে, শিব শম্ভুর মন্দিরে গিয়ে শিবের পায়ের তলায় আঁচল পেতে ভিক্ষা চাও আর বলো, গো প্রভু শঙ্কর, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও কাকর আমার পুত্রদের আমাদের বুকে ফিরিয়ে দাও।
তাই যদি আমি যাবো ওই শিব শম্ভুর মন্দিরে গিয়ে বলবো, ওগো আমার আরাধ্য দেবতা, ওগো প্রভু শঙ্কর, আমি তোমার কাছে কিছু চাই না, শুধু আমার ছয় পুত্রের প্রাণে ভিক্ষা চাই। আজ তাতে যদি না হয় আমার বুকে রক্ত ছেড়ে দিয়ে বলবো, ওগো পাষাণী দেবতা, ওগো শিব শম্ভু, ওগো আমার আরাধ্য দেবতা, শুধু আমার ছয় পুত্রের প্রাণে ভিক্ষা।
এই চালিমুড়ি কালী মনসা, তুই কি মনে ভেবেছিস আমার ছয় পুত্রকে আমার বুকু দিয়ে ছিনিয়ে দিয়ে তুই আমার হাতও কেটে দে পূজা? না না রে কানি না, তুই দূর থেকে দেখ এইবার আমি কি করি। আমি এই মুহূর্তে যাব ওই নগরবাসীর দ্বারে, নগরবাসীর দ্বারে গিয়ে আমার পুত্রদের তুলে দেব তাদের হাতে, তারা গিয়ে দাহ করবে ওই চাপাতলার ঘাটে। ওগো আমার নগরবাসীগণ, আমার যে বড় সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? বলুন মহারাজ, কি সর্বনাশ হয়েছে মহারাজ?
আমার ছয় পুত্র সবাই যে পান্তা খেয়ে মারা গেছে।
মহারাজ, এ কি কথা শোনালেন মহারাজ? বলুন, আমাদের কেন ডেকেছেন বলুন?
তোমরা সবাই এসো, আমার পুত্রদের নিয়ে দাহ করতে যাবে ওই চাপাতলার ঘাটে।
বলুন মহারাজ।
আর যেতে হবে না।
মহারাজ,
ওই দেখছো, অমন করে দেখছো কি? ওরা তো সবাই মারা গেছে।
সত্য কথা মহারাজ, এদের নিয়ে আমরা কি করবো বলুন মহারাজ?
তোমরা কি করবে জানো? ওই চাপাতলার ঘাটে সুন্দর করে চিতা সাজিয়ে সবাইকে চিতার মধ্যে তুলে দিয়ে ওদেরকে পুড়িয়ে ছাই করে দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, শুধু
মহারাজ, ওগো মহারাজ, চিতায় তুলে দিলে ছাই ছাড়া তো অন্য কিছু পাওয়া যাবে না।
আমি জানি ছাই ছাড়া অন্য কিছু পাওয়া যায় না, কিন্তু আমি আমার পুত্রকে ওই চিতার মধ্যে তুলে দিয়ে পুত্রদের পুড়ে ছাই করে দিয়ে আসবো। দেখবো ওই কালী কেমন ভাবে রে আমার হাত হতে পূজা।
ওরে ভাই সব, মহারাজের ছয় পুত্র মারা গেছে, মহারাজ বড় ভেঙে পড়েছে।
বলো ভাই, এখন আমাদের শ্মশানে নিয়ে যেতে হবে। চলো ছটি খাট করে নিয়ে চলে যাই, চলো।
ছটা না, ছটা খাট তৈরি করার সময় নেই, তিনখানা খাট তৈরি করে আড়াগোড়া করে দুজন করতে হলো।
তাহলে তিনখানা খাট কর। আচ্ছা, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি।
জয় হরি নামেতে বলো মুখে,
একবার জয় হরি নামটি বলো মুখে,
একবার জয় হরি নামেতে বলো মুখে,
একবার জয় হরি নামটি বলো মুখে।
আবার হরি দড়ি দেয় তারা গামী সকলে,
আবার হরি দড়ি দিয়ে চলে গামী গণ সকল।
আবার হরি দড়ি দেয় তারা চাপা তলা।
একবারে জয় হরি নামটি বলো মুখে, একবার জয় হরি নামটি বলো মুখে, একবার জয় হরি নামটি বলো মুখে।
আগুনটা দিয়েছি।
ইন্দ্রদেব, তুমি প্রবল বাড়ি দর্শন করে চাপাতলা ঘাটে মরে রেখে গামাইগল পালিয়ে আসো।
বেশ মা বেশ, তবে দেখো কেমন ভাবে দুষ্কর পুষ্কর মেঘনাদে বৃষ্টিপাত করছে ওই চাপাতলার ঘাটে।
ইন্দ্রদেব, চল ভাই পালিয়ে যাও, বাড়ি বন্ধ করে দাও।
মা, পালিয়ে চল, পালিয়ে চল। আমি বন্ধ করে দিলাম মা।
কালেজম, কালেজম, আমি এই ছজনা প্রাণ দেখিয়ে যাচ্ছি, আমার যখন প্রয়োজন হবে তুমি আমার কাছে ফিরিয়ে দিও বাবা।
বলো মা। বেশ, বলো হরি, বলো হরি, বলো হরি,
হরি বল হরি, হরি বল হরি, হরি বল হরি। আজ চোখে জলে ভাসিছে ওগো অভাগী এক মা, অভাগিনী এক মা, চোখে জলে ভাসিছে দেখো
রানী, কাদের খোকা খোকা বলে ডাকছ?
বলো না গো, আমার কে বলে ডাকবে বলো না।
আমার তুমি শুনতে পাচ্ছ না হরিধ্বনি? প্রজাগণ ওদেরকে পুড়িয়ে আমার প্রাসাদে ফিরে এসেছে। ওদের জন্য আর চোখের জল ফেলো না রানী।
শুনতে তো পেলাম। ওকে বলুন,
এইবার তুমি আমায় একটি কথা শুনবে রানী?
ওকে বলো না,
আমার এই বিশাল রাজত্ব ভার আর না লাগে ভালো।
কারে লাগে বলো, বলো না।
তাই তো আমি মনে স্থির করেছি রানী, সামান্য 12 বছরের জন্য দাঁড়ি মাঝিদের নিয়ে সপ্ততরী নিয়ে যাত্রা করব ওই বাণিজ্যে।
ওনার পায়ে ধরে
রানী,
আজ বিদায় করি।
রানী,
তুমি মানে যেও না।
তুমি আমার
তোমার পায়ে ধরি বিনয় করিব
তোমার পায়ে ধরি বিনয় করি পানি যেও না।
তোমার পায়ে ধরি বিনয় করিব
করছে তুমি
তুমি
পানি যেতে গেলে প্রাণ
বিদায় দাও, বিদায় নিয়ে আমি সত্য সত্য চলে যাব ওই
মহারাজ,
সামান্য তো 6টি পুত্র আমাদের মারা গেছে, কিন্তু এই চম্পকের বুকে চেয়ে দেখো, এখনো শত শত পুত্রগণ সবাই তোমার মুখের দিকে চেয়ে আছে।
মহারাজ, মহারাজ,
এদের মুখে মাতৃ ডাক শুনে সামান্য 12টি বছর আমার কথা ভুলে থাকতে পারবে না। বলো রানী, বিদায় দিতে পারবে না?
বেশ, ওগো মহারাজ, আমি তো কোনো কাজে কোনো দিনের জন্য আমি বাধা হয়ে দাঁড়াইনি।
যত দুঃখ আসুক না কেন আমি তোমার বাধা দেব না গো, আমি তোমার বাড়ি যাত্রা করতে দেব গো।
সে বললে, রানী তুমি আমায় বিদায় দেবে, আর বিলম্ব করো না রানী। এইবার ওই পাড়া হতে পঞ্চরে ডেকে নিয়ে আমার সপ্ততরি বরণ করে দাও ওই নদীর ঘাটে।
বেশ মহারাজ, আমি আমি পাড়ার দিকে বছরে ডেকে আমি তোমার শব্দ তৈরি বর্ণন করে দেব গো। ও তোরা আয় গোয়া, ও পাড়ার পঞ্চরে ও ডাকি তারা করে সখী
পাড়ার পঞ্চ সখী আমি ডাকি হরি
পাঞ্চুরি, সুন্দর করে সপ্তডিঙ্গা বরণ করে দাও মা।
বেশ মা।
নারী মাছিগণ, তোমরা আনন্দ করো।
ওরে অরণ বরণ ফুলখানি বকুল ফুলের মালা গো, ভাগবতী বর।